আসসালামু আলাইকুম। কিছু বাচ্চা রাখতে চেয়েও রাখতে পারলাম না অনেক চাহিদার কারণে। আজকে আমাদের ইনকিউবেটর মেশিনে আলহামদুলিল্লাহ 1000-এর উপরে বাচ্চা ফুটেছে। আর এই বাচ্চাগুলোকে আমি কিছুদিন থেকেই ভাবছিলাম কিছু বাচ্চা আমরা রেখে দিব। এখানে আমাদের কিছু বাচ্চা রাখার কারণ হচ্ছে, আমরা যখন বাচ্চা ফোটাচ্ছি তখন আমাদের এলাকার যে ছোট ছোট ছেলেগুলো আছে তারা মূলত এখান থেকে বাচ্চা নিতে আসে। তো এখানে যে বিষয়টি হচ্ছে, তারা কিন্তু এই ছোট্ট বাচ্চাগুলো বড় করতে পারবে না। সেহেতু আমরা যেটা করছি, এখানে যে বাচ্চাগুলো আছে সেখান থেকে কিছু বাচ্চা আমরা রেখে দেব তাদের জন্য, যাতে করে এখান থেকে আমার কিছু বাচ্চা নিয়ে যেতে পারে এবং তাদের শখটি পূরণ করতে পারে। আপনারা এখানে প্রশ্ন করতে পারেন যে আপনি যদি সবগুলোই বাচ্চা একসাথে বিক্রি করতে পারেন তাহলে তাদেরকে কেন এইভাবে বাচ্চাগুলো দিবেন? সেই ক্ষেত্রে আমি বলবো এখানে কিছু কারণ রয়েছে। তার কারণ হচ্ছে আমি ছোটবেলা থেকে কিন্তু পাখি নিয়ে কাজ করি, অর্থাৎ পাখি পালন করি এবং পাখিকে খুবই ভালোবাসি। আমরা যখন শখের বসে ছোটবেলায় কারো কাছ থেকে পাখি কিনতে যেতাম তখন যে সমস্যার সম্মুখীনে আমাকে পড়তে হয়েছিল, সেই ক্ষেত্রে আমি চিন্তা করেছি এখানে কতটা আমাদের মন খারাপ হতো। এখানে যেহেতু আমাদের সে সময়ে তেমন একটা আমাদের টাকা ছিল না, সেই ক্ষেত্রে আমাকে এখানে অনেক সমস্যার সম্মুখীনে পড়তে হয়েছিল। সেই ক্ষেত্রে আমি যেটা ভাবলাম এখানে তাদের জন্য এই সমস্যায় না পড়তে হয়। তো যাই হোক, বাকি যে পাখিগুলো আছে সেই পাখিগুলো আমরা দেওয়ার জন্য তাদেরকে ডেকেছিলাম। তো এখানে যে পাখিগুলো আমরা দিব এখন দেওয়ার জন্য তাদের এই ক্যারেটগুলোতে আমরা পাখিগুলো দিয়ে দেব, যার কারণে এই ক্যারেটগুলোর নিচে আমরা পেপার দিয়ে দিলাম। এরপরে আমি তাদেরকে বাকি যে বাচ্চাগুলো আছে সেই বাচ্চাগুলো আমি তাদেরকে গণনা করে দিয়ে দিলাম। তো এখানে তারা একসাথে অনেকগুলো পাখি নেবে, যার কারণে এখানে শর্ট পড়ে যাচ্ছে তাদের পাখি। তো তারা বলল এখানে আমরা একসাথে আরও পাখি দিব। তো তারা এখান থেকে আমাদের পাশের যে রুমটা রয়েছে সেটাতে রেখেছিলাম। তো তারা দেখার পরবর্তী সময়ে তারা আমাদের কাছ থেকে সেই পাখিগুলো নিয়ে ছাড়লো। তো তাদেরকে অনেক বললাম যে এই পাখিগুলো, যে পাখিগুলো আমরা রাখলাম সেই পাখিগুলো আমরা ছোট ছোট ছেলেগুলোকে দিব। তো তারা বলল কি আমরা যেহেতু একসাথে পাখিগুলো নিচ্ছি সেহেতু তাদেরকে এই পাখিগুলো দেওয়ার জন্য। তো যাই হোক, পরবর্তী সময়ে সেই পাখিগুলো আমাদের দিতে হলো। তো এরপরে আবারও চেষ্টা করব সেই পাখিগুলোকে কিছু পাখি রাখার পরবর্তী সময়ে আমরা সেই ছোট্ট ছোট্ট ছেলেগুলোকে পাখি দেওয়ার জন্য। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের খামারে বরকত দান করেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।